দু একটা মাহাদি অলরেডি বের হয়ে গেছে বেরোয় নাই আর মাহাদি আর্মি ভাষায় কথা বলবে কি ভাষায় কথা বলবে পাঞ্জাবি ভাষায় কথা বলবে না আমাদের পাঞ্জাব থেকে একটা মাহাদি বের হয়েছে ইংরেজদের সময় মিটিশ অব সে মনে আমি মাহাদি আমিই পরে দাবি করেছে সেই নবী আর বাংলার মাটিতে এদের দাওয়াত এখন খুব জোর হচ্ছে নাম দিয়েছে আহমে দিয়া মুসলিম শুনেছেন নাকি তা দাবি করেছিল সে মাহাদি সেই ইসামি আরবি ভাষায় কথা বলবে ভাই আর বাহাদি হবেন আরব মায়ের সন্তান পাঞ্জাবি মায়ের সন্তান না পাঞ্জাবি ভাষায় কথা বলবে না বাংলা ভাষায় কথা বলবে তিনি মদিনা থেকে আসবেন প্রত্যেকে তিনি দায়িত্ব নিতে চাইবেন না বরং পালিয়ে আসবেন

শুধু আল্লাহ আসেন এটা দেখার জন্য শুধু আর কেউ নাই এই বারো চোদ্দ বছরের যুদ্ধ বিক্রমে যা হয়েছে অবস্থা ওইটাকে খেলার মাঠ পেয়েছে পশ্চিম নিচে রাত কাটাতে পারে তিন দিনে একবার খাবার কয় তারা একই অবস্থা ইয়েমেনেও আছে ইয়েমেনে যে বলা হয় যে পাঁচ থেকে ছয় লক্ষ মানুষ মারা গেছে বিগত গৃহযুদ্ধে দুই হাজার সাল থেকে আর সেখানে যতজন মানুষ মারা গেছে তার মধ্যে সিক্সটি পার্সেন্ট হচ্ছে বাচ্চা এই বাচ্চাদের কি দোষ ছিল তারা কি জানতো শিয়া কাকে বলে সৌদি কাকে বলে তারা কি জানে দুনিয়া কি আখেরাত কি আইন ওকে দুধ খেতে হয়। দুহের বাচ্চাগুলো ঘুম পায় না। মায়েরা দুধ দিতে পারে না। খাবার নাই। তুই সংকটের জন্য কে দাই? আল্লাহ তা মানুষ কে দাই? সহর আল ফসাাদ ফিল বর ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন স্থলে যে বিপরীত কিছু ছড়িয়ে পড়েছে এগুলো মানুষের হাতের কামায় কার হাতের কামাই? মানুষের হাতের কামাই। এ অবস্থা? ছিল মনে আছে সদ্দা মোসাইনের কাছে পারমাণবিক অস্ত্র আছে বলে কত নাকি করা হলো লক্ষ লক্ষ মানুষকে মেরে ফেলা হলো পরে বলতো আমরা সেখানে কোনো অস্ত্র ছিল না সরি পড়তে একটা বলে দামের জন্য সরি বেশ লক্ষ লক্ষ মানুষের রক্ত ছোদ হয়ে গেল আবু গরিব নামে একটা কারাগার ছিল এখনো আছে ওই কারাগারের মধ্যে মুসলিমদেরকে ঠকিয়ে যে নির্মম নির্যাতন করা হতো

মানে একসাথে জন মিলে আমাদের বন্ধুকে দর্শন করতাম মুসলিমরা তো বললাম না মুসলিমরা ঘুরে আছে মুসলিম এগুলো নেই সারা বিশ্বে যা হচ্ছে মুসলিমদের সাথে যদি আমরা সত্যি জানতাম শান্তিতে ঘুমাতেই পারতাম আমাদের খুব যেত বেশি বললেও সমস্যা বেশি করলেও সমস্যা তাকেই